বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য আজকে হাজির হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির শিরোনাম হচ্ছে কেমন চলছে আমাদের প্রিয় বাংলাদেশ। এখন আমাদের বাংলাদেশ কেমন চলছে এই বিষয়ে আলোচনা করার জন্য বাংলাদেশের অনেক দিক নিয়ে আলোচনা করতে হবে। সেটা হচ্ছে যে বাংলাদেশের কৃষি, সংস্কৃতি, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের অর্থনীতি, নানান বিষয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। আমি অর্থনীতি দিয়েই আলোচনাটা আজকে শুরু করতে চাচ্ছি। বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল অবস্থায় আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ভালো অবস্থা আছে। সেটা হচ্ছে যে ডলারের দাম স্থিতিশীল অবস্থা আছে, বাংলাদেশের রিজার্ভের পরিমাণ বেড়েছে, বাংলাদেশের ব্যাংকে যে বিগত সরকার আমলে লুটতরাজ হয়েছিল সেই লুটতরাজটা কমেছে, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাপনায় আগে যেসব লোক অযোগ্য লোক সেখানে ছিল তাদেরকে সরিয়ে দিয়ে পেশাদার লোককে বাংলাদেশ ব্যাংকগুলোতে বিভিন্ন ব্যাংকে বসানো হয়েছে। এর ফলশ্রুতিতে কিছু কিছু ব্যাংক খুব ভালো করছে, আর কয়েকটা ব্যাংক তরল সংকটে এবং নানান সংকটে পড়ে আছে। বাংলাদেশ ব্যাংক তাদেরকে সাহায্য করার চেষ্টা করছে। বাংলাদেশে অর্থনীতির আরও দিক বলতে গেলে সেটা হচ্ছে যে বাংলাদেশে দ্রব্যমূল্যের সেইভাবে বাড়েনি। সুতরাং সাধারণ মানুষের সাথে কথা বলে যেটা মনে হয় যে দ্রব্যমূল্যের দামও কিছুটা সহনীয় পর্যায়ে আছে। কিন্তু একটা জায়গায় বাংলাদেশের অর্থনীতি ঝুঁকির ভিতরে আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো বিনিয়োগ হচ্ছে না। আপনারা জানেন যে কোনো অনির্বাচিত সরকার বা অস্থায়ী সরকার, এই ধরনের একটা ভঙ্গুর সরকারের সময় বিদেশি বিনিয়োগ সাধারণত আসে না, আর দেশীয় যারা ব্যবসায়ী আছে তারাও বিনিয়োগ করতে চায় না। আর একটি সমস্যা এখন ব্যবসায়ীদের ভিতরে আতঙ্ক বিরাজ করছে, সেটা হচ্ছে যে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি অনেক জিনিসের পরে শুল্ক বসিয়েছেন। সেই কারণে বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে তারা মনে করছে যে বিশেষ করে পোশাক রপ্তানি খাতে দেশের কী অবস্থা হয় সেই বিষয়ে ব্যবসায়ীরা খুব উদ্বেগের ভিতরে আছে। তাছাড়া বাংলাদেশের অর্থনীতি মোটামুটিভাবে স্থিতিশীল অবস্থা আছে, এটাকে আমরা খুব ভালো না বলতে পারলেও আমরা এই অর্থনৈতিক অবস্থাটাকে ভালো বলতে পারি। তারপরে আসি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো বলা যাবে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একবার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তা আমি বলবো না, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব একটা সরকারের বা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ নাই। চুরি ডাকাতি, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ এসব ঘটনাগুলো আগেও ঘটেছে, কিন্তু এখন এর পরিমাণটা বেড়েছে। এবং এই পরিস্থিতির মাঝখানে সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে অপারেশন যখন চালানো হয়েছিল কয়েক মাস আগে, তখন পরিস্থিতির কিছু উন্নতি হলেও এই কয়েকদিন ধরে আবার পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে। বাংলাদেশের আর একটি খাত হচ্ছে কৃষি খাত, শিক্ষা খাত। এসব বিষয়ে অনেক সংস্কার কমিটি গঠন করলেও সরকার এই কৃষি খাত এবং শিক্ষা নিয়ে সরকারের কোনো সংস্কারের উদ্যোগ নিতে দেখা যায়নি। তারপরে আসি যে এই সরকার আসার পরে বাংলাদেশের জনগণ আশা করেছিল যে খুব শীঘ্রই দেশে একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে দেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি ভোটার যে দীর্ঘদিন ভোট দিতে পারেনি তাদের সেই ভোটাধিকার তারা ফিরে পাবে। কিন্তু এখন নির্বাচন নিয়ে সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলগুলোর ভিতরে আবার টানাপোড়েন চলছে। কেউ চাচ্ছে যে ভোটটা পিআর পদ্ধতিতে হবে, কেউ বলছে যে আমরা পিআর পদ্ধতি চাই না, কেউ বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, কেউ বলছে যে না, স্থানীয় সরকার নির্বাচনের আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং জাতীয় সংসদ নির্বাচনে যারা জয়ী হবে তারা পরবর্তী পর্যায়ে স্থানীয় সরকার নির্বাচন করবে। তো এক কথায় এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ভিতরে ঐক্যমত হয়নি এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হওয়ার ব্যাপারে সরকার ডিসেম্বর থেকে জুন পর্যন্ত সময়সীমা নির্ধারণ করলেও মাঝখানে আমরা দেখেছি যে প্রফেসর ইউনূস লন্ডনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর এটা আমাদের ধারণা হলো যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগেই দু হাজার ছাব্বিশ সালে যে রমজান মাসটা আছে, এই রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে। কিন্তু লন্ডন তারেক রহমানের সাথে জনাব প্রফেসর ইউনূস সাহেবের যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, সেই বৈঠকের ব্যাপারে কোনো কোনো দল অসন্তুষ্ট এবং এখন পর্যন্ত আমরা নিশ্চিত না, রাজনৈতিক দলগুলো নিশ্চিত হতে পারছে না যে আগামী সংসদ নির্বাচনটি ফেব্রুয়ারিতে অথবা ডিসেম্বরে অথবা এপ্রিলে অথবা কোন সময় অনুষ্ঠিত হবে সেটা এখনও আমরা বলতে পারছি না। তবে একটি ভালো লক্ষণ দেখা গেছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে সাম্প্রতিককালে যখন দেখা করলেন, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে ডিসেম্বরের ভিতরেই সমস্ত নির্বাচন প্রক্রিয়া প্রস্তুতি নিতে এবং এই প্রস্তুতিটা সম্পন্ন করার জন্য বলেছেন। এখান থেকে বোঝা যায় যে ডিসেম্বরের ভিতরে যদি জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে ফেব্রুয়ারি মাসে অথবা নিকটবর্তী সময়ে নির্বাচনটি অনুষ্ঠান করা যাবে। আর আগেই বলেছি যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশে, এই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন দলগুলোর অনেকবার বৈঠক হয়েছে, সিটিং হয়েছে, ইটিং হয়েছে। বিভিন্ন সংস্কার কমিটির সাথে রাজনৈতিক দলগুলোর অনেকবার সাক্ষাৎ এবং বৈঠক হয়েছে, কিন্তু কার্যকরীভাবে এখন পর্যন্ত দেশবাসী কোনো সংস্কারের ব্যাপারে বা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে নির্বাচনের ব্যাপারে বলুন, এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সাথে ক্ষমতার যে ভারসাম্য সে ব্যাপারে বলুন বা সংস্কারের ব্যাপারে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন হয়নি। তো যাই হোক, আর আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা তো আমি আগে বলেছি। এখন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গেলে তো অনেক বিষয় আলোচনা করতে হয়। আমি মোটামুটিভাবে যে বিষয়গুলো না বললেই নয় সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম এবং আমাদের এই প্রিয় বাংলাদেশটা কেমন চলছে সে ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বাংলাদেশের মানুষ এখন মোটামুটিভাবে তারা দিন যাপন করলেও ভোটাধিকার, নির্বাচন, সংস্কার নানান বিষয়ে খুব একটা আশাবাদী হতে পারছে না। তবে আশাবাদী না হলেও আমরা এখনও সেই আশায় বুক বেঁধে আছি যে জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে যে দল বিজয়ী হয়ে ক্ষমতা আসবে তারা আগামী দিনে সরকার চালাবে এবং অন্য অন্য দল জাতীয় সংসদে যারা যাবে তাদের ভিতরে বিজয়ী দলের সাথে কাছাকাছি যারা আসন পাবে তারা বিরোধী দলের আসন গ্রহণ করবে এবং সরকারি দল এবং বিরোধী দল মিলেই এই রাষ্ট্রটাকে সঠিক পথে চালাতে সক্ষম হবে, এই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।